ভাই এটা কি ভাই? দুইটা।
এই বস্তি দেখা যাচ্ছে বাঘ।
কেলে বল।
কেলে ও ভাই বো কি হলো এটা? ভাই বো লজ্জা করে এখন। ভাই সাহেব গাছের মাথায় একটা পাখির বাসা আছে, ও একদম ওখানে, ঠিক আছে? এই কোন বরাবর, এই বরাবর, এই যে মানে মাছ না কই এই দেয় বাবা।
হ্যাঁ মা।
এই সামলা তুমি গুলাচ্ছ কে তো?
পাই কাটা উঠি গেল।
উড়ি বাবা, এই আস্তে আস্তে ভাই তো, এই যে মাছ মাছ মাছ, দে দৌড়, উড়ি উড়ি ধরো ধরো ধরো।
উড়ি উড়ি উড়ি। উড়ি বাবা।
পোলাপান গেছে মাছ ধরতে না, কই মাছ কই ধরো, অত সোজা না, মানে মাছ দেখা যায় কিন্তু ধরা যায় না। ও my goodness ভাই সাহেব, আর দেখ কত বড় বড় মাছ। এ মনু, এ তেলাপিয়া যে
ওই তো
দে দে দে, ওরে ও চলে যাচ্ছে। ধরিস কে ভাই?
করতে পারলাম
রাস্তার অবস্থা দেখো, ঠিক আছে, খুবই জঙ্গল ভয়ঙ্কর একটা অবস্থা। আস্তে আস্তে আমার একটু নিজের সাথে করি, যাও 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 যাও। এটা কি, এটা কি, এটা কি?
মা।
ও মা, মানে কি ওই বাড়ে প্রাণী এবারে আসবে না তাই, নাকি জাল না মাছ যাবে না তাই, কিছু তো বুঝতিস না। হ্যাঁ পোলা আস্তে, আর যাও না কে, আচ্ছা এটা মনে হচ্ছে ভয় হচ্ছে, যাও যাও যাও, চলো। ধরবে না কেউ, ধরবে না, ধরার মতো কেউ নেই। ও মাই গড। পানি মিষ্টি,
বাবারে।
পানি মিষ্টি, রোদি মিষ্টি লাইক this. কি গরম, কি গরম, কি আছে ভাই না? ও ভাই
দিদি দিদি
কি হইতি
কেলে বল।
কেলে? ও ভাই কি হলো এটা? ভাই লজ্জা করে এখন। সত্যি মিষ্টি তো
হ্যাঁ খাও মিষ্টি।
দাও টক। আমরা সামনে একটা খুবই পুরনো গাছ পেয়েছি, এই যে, ঠিক আছে, 100-150 বছরের পুরনো গাছ। তো চলো গাছটা দেখে আসি। এতে ভাই একটা পাখিও বসে রয়েছে, আর এত পরিমাণ ছিদ্র হয়েছে, ছিদ্রের মনে হয় কোনো অভাব নেই। যে উড়ে গেল মাল, ছিদ্র দেখো ভাই, এত পরিমাণ ছিদ্র ভাই
কাকু বাবা বাসা হ্যাঁ
গাছের মাথায়, ভাই সাহেব গাছের মাথায় একটা পাখির বাসা আছে, ও একদম ওখানে, ঠিক আছে? এই কোন বরাবর, এই বরাবর, এই যে এখানে না, এখানে আছে একদম পাখির বাসাটা। দেখো ভাই অতিরিক্ত ছিদ্র এতে, গাছটায় দেখো ছিদ্র ছিদ্র আর ছিদ্র। আর দিয়ে না আবার কোন ফুসি দিয়ে কিন্তু এ বেরোয়, সাপ বেরোয়, সমুদ্র দেবে না। এটা হচ্ছে প্রায় 100-150 বছরের পুরনো গাছ, ঠিক আছে? এই গাছটা সাপ কই হাড়িল না, ওই নাও নাড়া, এই যে মালু, ওই স্ট্যান্ডটা দাও, স্ট্যান্ডটা দাও, স্ট্যান্ড বাদাই, স্ট্যান্ডে তাহলে দেখা যাবে না।
এই নাই আমাদের টোকরি
ওপর মুখ উঠতেছে, দাঁড়াও এবার আমরা দেখার ট্রাই করবো, ঠিক আছে? সবল টবল দেই যদি তো আমার দোষ না কিন্তু। হ্যাঁ কই এ পাশে নেই। এই গাছে একটা নাও নাড়া সাপ উঠেছে। এ ওখানে একটা টিকটিকি দেখতেছি, কিন্তু সে সাপটা গেল ওখানে। সে টিকটিকি, আর সে সাপ গেল ওখানে। এই যে মাল টিকটিকিটা এই, হ্যাঁ এমন ওখানে দাঁড়ানো যাবে না। আমরা মূলত এই ফুলটা দেখাতে চাইছিলাম, ঠিক আছে, এই লাল ফুলগুলো, কিন্তু এখানে একটা সাপ ছিল এই জায়গায় ছিল, এখান থেকে আস্তে আস্তে গাছে উঠে গেছে, এই জন্য আর কি ভয়তে আমরা এখন চলে যাচ্ছি ভাই।
ও দেখো।
কই কি সাপ?
হুম,
কই কই?
আচ্ছা ওই না, ও খেজুরের
কোনো দরকার নাই ভাই, যাও আগু আগু ভাই। নাও নাড়া সাপ ভীষণই ডেঞ্জারাস হয়, কারণ এরা লাফ দিয়ে, ঠিক আছে, মানে এই যে পোলাপান যে উঁচু না, এর থেকে বেশি উপরে যাইতে পারে, প্রায় 7 থেকে 8 হাত পর্যন্ত এরা লাফ দিয়ে উপরে যাইতে পারে। তো এই জন্য আমরা ওখানে এখন আর নেই ভাই। কটো এই যে আমাদের বিখ্যাত ডুঙ্গা, ঠিক আছে, এই যে বাওড়,
আর সামনে গেলে দেখতে পাবেন নৌকা।
কই সামনে নৌকা আছে। ও my goodness, ওই যে দূরে দেখা যাচ্ছে ব্যাঙের ছাতা, ওই পর্যন্ত আমরা এখন যাব। তুরু তু তুরু তু তুরু তু তুরু তু তুরু তু তুরু তু।
এইগুলো এই কয়টা বানাই?
কি
হ্যাঁ,
অস্থির জায়গা ভাইপো, তুমি একটু সরো, ফুল দেখা যায় না, পিছনে আসো। ও my goodness, যাও যাও।
এই কয়টা বানাই?
এটা কি? এই যে হচ্ছে সাপের গর্ত, দেখো এর মধ্যে কি আছে, কিছু আছে?
এই ফোন করে দিলাম
দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখা এর মধ্যে কি আছে আসলে। অস্থির জিনিস। এই পাশে আরেকটা আছে, এটাই কি আছে? ওয়াও, সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে, নাইস। এটা কিন্তু এই যে ব্রিজ, ব্রিজের একদম মাজা বরাবর ভাই, হয়ে গেছে, ভেঙে গেছে ভাই।
বাংলাদেশে।
না মাশরুমটা কিন্তু অস্থির লাগতেছে।
এই এবার তো সাপ।
কই সাপ? মানে এত সাপ সাপ করলে হবে?
মাছ মরি গেছে তাই
বলে এই সাপ, সাপ না
কই সাপ? আরে মাশরুম ওটাও ছোট মাশরুম, কয় সাপ নাই ভাই। আজকে সাপ দেখতে দেখতে পোলাপানের মুখে শুধু সাপ সাপ হয়ে গেছে। ও ভাই অস্থির। এটাও একটা মাশরুম ছোট, আর এটা হচ্ছে বড় মাশরুম। পানি আর পানি চারিপাশে।
আগের
নড়ে গেছে তো
ও বাংতি না।
অস্থির লাগে। এ আসতে আমি ছোট মানুষ বলবো পড়ে যাবো। তুমি এবার হাত ছাড়িয়ে দিতে যাও। পোলা বানার সাথে এসে পোলা বানাই গেছ না? না মেলাই ওরে বাবা।
কি মনে করবি
আদা ফুল ফেলি দে, নামো।
আবার করতে যা।
ওই গরম, গরম নয়,
গরম কেন?
টুনটুনি গরম হয়ে গেল না? আবার যাবা? ওটো সরো।
ডেন্ডি খেয়েছে। দাও একটা মাছের শ্বাস এই ধর ধর,
তোমার তাড়ান দিলে কা তাই কাবাকে
এই এই চল চল চল।
অস্থির।
ভাই এটা কি ভাই? দুইটা।
এই অস্থির দেখা যাচ্ছে বাঘ, অস্থির অস্থির দেখা যাচ্ছে। দেখ এটা কি করিন,
ও গরম কেন তো?
রোদ পড়ছি না তো গরম লাগবে না?
গরম
রোদই তো গরম লাগবে।
ওই
এসে হাতির দাঁত গেল কোনে?
হাতে দাঁত
দাঁত খাই বেশি খাই ফেলিছে, দাঁত দাঁত নেই, দাঁত দাঁত নেই,
দাঁত পড়ে গেছে বুড়ে গেছে।
বুড়ো হয়ে গেল না? বসার জায়গায় বসা লাগবে, যাও বসে বড়।
আরে একটু বসছি না।
কাঠের গুড়ি সামনে দাও।
ও পরে
আর বাড়ি যাই বসি না একবারে। যে বাওড় ওই সূর্য কনে গেল মিয়া ভাই, সূর্য
কাঠে ঘুরে যায় আমি first.
First first first
Second second.
second, আমি কি last? Oh my god. Okay, এবার কাঠের গুঁড়িতে আমরাও যাবো, চলো। কি
গরম।
আমি একটা সুর পাইছি।
পুঙ্গা গরম কই? ওয়াও, অস্থির, এই জায়গাটা কিন্তু অস্থির ভাই। এই যে দেখো, অস্থির অস্থির।
কাঠ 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 এবং
আমরা এখানে বসি না, এটা হচ্ছে ইয়ে দিয়ে বানানো।
খস।
কাকু আধা দিন দেখি না।